জীবনে তুমি কত অন্যায় করবা, কোনো অত্যাচার করে দুনিয়া একবার 3 দিন দিন সময়টা অতি অল্প। এই সময়ের মধ্যে যদি তুমি আমল না করতে পারো, যদি তুমি ভালো করে ইমানটা না তাজা করতে পারো রে ভাই, ওই অন্ধকার কবর হচ্ছে জায়গা রে ভাই। এই দুনিয়াতে তুমি যত সহজ মনে করো, কিন্তু ওই পরকালটা বড়ই কঠিন। দুনিয়াতে যদি আমাদের টাকা পয়সা না থাকে, ধন দৌলত না থাকে, যদি একদিন খাবার নাইতে পারি, ওরে ভাই, দুনিয়াতে তুমি একদিন না খাই থাকতে পারবা, 2 দিন না খাই থাকতে পারবা। তুমি যদি অন্য কারোর কাছে সাহায্য চাও, তার কাছে তুমি সাহায্য পাইবা। তুমি যদি কারোর কাছে আবদার করো, দাদা আমি 3 দিন থেকে ভাত খানি, আমাকে কিছু খাবার দাও, সেই ব্যক্তি দিয়ে দেবে। ওই কবর এমন একটি ভয়ানক জায়গা রে ভাই, ওই কবরের মধ্যে মা ভাই বোন কেউ কাউকে চিনবে না, কেউ কারো পাশে থাকবে না। দুনিয়াতে যার জন্য তুমি সমস্ত কিছু করছো, তাও সে পাশে থাকবে না। ওরে ভাই, দুনিয়া এমন একটি জায়গা যেখানে টাকা ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। আর ওই কবর হচ্ছে বড় ভয়ানক জায়গা, ওই কবরের মধ্যে মানুষ সবাই ভালো থাকতে পারে না। এই দুনিয়াতে সমস্ত কিছু কাজ পাওয়ার জন্য টাকাটা লাগে, এই টাকা দিলে সমস্ত কিছু সব কিছু পাওয়া যায়, কিন্তু ওই ভয়াবহ কবর, এই কবর এমন একটি জায়গা রে ভাই, এই কবর এমন একটি জায়গা, এই কবরের মধ্যে যদি ভালো করে আমরা আমলটুকু না নিয়ে যাইতে পারি, এই কবরের মধ্যে যদি আমরা ভালো ইমান বড় আমল যদি না নিয়ে যাইতে পারি রে ভাই, ওই কবর আমাদেরকে আর ছাড়বে না। ওরে ভাই, গভীর মনোযোগ দিয়ে শোনো, এই কবরের মধ্যে যদি তুমি চলে যাও অল্প বয়সে, সেই অল্প বয়সের মধ্যে যদি তুমি মারা চলে যাও, তোমার আমল যদি অল্প হয়, তুমি অল্প দিয়ে তুমি নাজাত পেয়ে যাবে। ওরে ভাই, দীর্ঘ সময় ধরে দুনিয়াতে বেঁচে আছি, দুনিয়াতে বেঁচে আছি রে ভাই, দুনিয়াতে বেঁচে আছি, আমল করি নাই, কিন্তু যখনই আমি মরে যাব, আমাকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা মান নাবিয়ুকা মান দীনুকা। মান রব্বুকা, তোমার রবকে, তোমার প্রতিপালককে। দুনিয়াতে আমরা যেই প্রভুর আনুগত্য করব, যদি কালে কিয়ামতের ময়দানে ওই অন্ধকার কবরের মধ্যে যদি আমি জবাব না দিতে পাই, ওই কবর আমার সঙ্গে কি ব্যবহার করবে রে ভাই? সেই কবরের মধ্যে আমি ভালো থাকবো না, তুমিও ভালো থাকবে না। মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তোমার ইসলাম, তোমার দিন, তোমার নবীকে তুমি ভালো করে আনুগত্য করো, তুমি ভালো করে অন্তরের মধ্যে রেখা দাও। যদি না রাখো তাহলে মরার সঙ্গে সঙ্গে জাহান্নাম।